হরে কৃষ্ণ, জয় জয় শ্রী রাধা মদনমোহন কি জয়। এখন শ্রী শ্রী রাধা মদনমোহনজি আজকে চলে এলো ঠিক সময়েই। এই দেখো, চিনতে পারো এগুলো? এগুলো হলো জাম আর এই হলো কাঁঠাল। এখন প্রভুজি এখন ফল এক একটু মিষ্টি, আর সকালে তো একবার হয়েছে, এখন এই হলো আবার ঠিক সাড়ে এগারোটার সময় অন্নভোগ লেগে যাবে। কাজেইটা এখন হলো ফল মিষ্টি, জাম এবং কাঁঠাল। এই বাড়ির কাঁঠাল আজ পেড়ে রাখলাম ঘরের কাছে। এটি দেখা যাক কখন ভোগে লাগে ঠাকুরের। ঠিক আছে, সবাই ভালো থাকো, দর্শন করো ঠাকুরের। এখন ফল নিবেদন করা হবে।